ছেলে যে আমায় একটু বুদ্ধি দেয়? আছে কোনো বাপের ছেলে যে আমায় একটু বুদ্ধি দেয়? আল্লাহ, এমন মানুষ আছে যে আমায় একটু বুদ্ধি দেয়? শালার ছেলে দেয় কি? দেয় বুদ্ধি, দেয় টাকা। আমি কি ভিখারি নাকি? আছে নাকি কোন মানুষ যে আমাকে একটু বুদ্ধি দেয়?
এ কাউসার, এভাবে রাস্তায় বসে বসে কাঁদছিস কেন?
কেউ যদি ভালো বুদ্ধি দেয় সেটা পাওয়ার জন্যে রাস্তার পাশে বসে বসে কাঁদ।
তোর এত কিসের দুঃখ বল দেখি।
দূরে দাঁড়িয়ে কেন, কাছে এসে বসেন না। আচ্ছা শুনেন, আমরা দুই ভাই, এছাড়া আমাদের কেউ নাই।
Flashback.
এই তো। আচ্ছা বড় ভাই, এই দুনিয়াতে আমাদের বাপ মা বলতে কেউ নাই। বাপ মরার সময় সম্পত্তি রেখে গিয়েছিল তিনটি, চলো ভাগ করে নি।
ঠিক আছে, আচ্ছা কর।
তাহলে করে ওই ঘরটা আছে, অর্ধেকটায় তুমি থাকবা আর অর্ধেকটা আমি থাকবো।
আচ্ছা ছোট ভাই, তাহলে গাই গরুটা?
আচ্ছা গরুটা মুখের দিকে হলো তোমার, পেছনের দিকে হলো আমার। মুখের দিকেই আসল দিকটা দিয়ে শুধু পায়খানা পেশাব করে, একবারে বিচ্ছিরি ব্যাপার। তাই আমি খারাপ দিকটা এলিনু।
আচ্ছা ওই নারকেল গাছটা?
নারকেল গাছটা উপরের দিক আমার আর নিচকার দিক তোমার। নিচের দিকে ভর করে গাছ দাঁড়িয়ে থাকে, ভালো করে সার পানি দেওয়া।
তোকেও তো বুঝাইতে হবে না, আমার কাজ আমি করব।
ঠিক আছে, আমি তাহলে যাই।
এই দাঁড়া, ওই ক্যাথাটা?
ওই ক্যাথাটা দাঁড়াও, শোনো এই ক্যাথাটা।
কি ঢুকলো আমার পায়ে?
আরে শোনো না,
বল।
এখন থেকে দিনের বেলায় তোমার আর রাতের বেলায় আমার। নাও, এখন থেকে দিয়ে দিলাম।
ও কি সুন্দর লাগছে রে।
দিনের বেলায় ক্যাথা গায়ে দিয়ে আরাম করে শুয়ে থাকবা, ঠিক আছে? দিনের দিন কেমন শুকিয়ে যাচ্ছ। ঠিক আছে, আচ্ছা আমি যাই।
আরে দাঁড়া না, তুই ছোট হলে কি হবে রে, তোর মাথায় কত বুদ্ধি, আমি এলা তো সুন্দর ভাগ করতে পারতাম না। আয় তোকে একদিন দোয়া করে দিই, আল্লাহ যেন তোকে অনেক বুদ্ধি দেয়।
ভাই শোনো, গরুটাকে মাঠে লেগে ভালো করে ঘাস খেলে আসো গা, ঠিক আছে? আমি যাই।
থাম থাম, আসছি।
তাকিয়ে কোনো লাভ নাই, আমার ভাগেরটা আমিই খাচ্ছি, তুমি যাও।
আহারে, ডাবগুলো নারকেল হতে দিল না। ভাই আমাকে একটা ডাব দিবি?
হুম, আমার ভাগেরটা আমিই খাচ্ছি, তোকে দিব না, যা ভাগ। বড় ভাই এখনো ঘুমাওনি?
আমি দিনে ঘুমাই, রাতে ঘুমাই না। ও এ কেমন নাক ডাকা রে, মনে হয় দিনের বেলায় ব্যাংকে ঘুমিয়েছে। উ ও এই হলো আমার চিন্তা, বুঝলেন মুরব্বী?
এই শোন, আমি যা বলবো তাই করবি, তাহলে তোর ভাই সারা জীবন তোর পায়ে পড়ে থাকবে।
আচ্ছা ঠিক আছে। বেশ, এই বুদ্ধি দিয়ে আপনি আমার বাপের কাজ করেছেন, নিশ্চয়ই আপনি আমার বাপের আপন ভাই। আসেন আপনি একদিন সালাম করি। এই তো সূর্য ডোবার সময় হয়েছে, দাঁড়া। আল্লাহু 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 আল্লাহু।
ও মা গো, বড় ভাই, বড় ভাই, এছাড়া ভিজা কেনে?
দিনের বেলায় ক্যাথার ভাগ আমার। ক্যাথায় গরু বিরাট গন্ধ করছিল, তাই ক্যাথাটা ধুয়ে দিছি। আল্লাহু আল্লাহু আল্লাহু।
বড় ভাই, বড় ভাই, একটা কথা বলবো?
একটা না পাঁচটা বল, গামছাটা ছেড়ে বল।
ভাই, ও ভাই, কাল থেকে আর ক্যাথাটা ভিজায়ও না, আমরা দুই ভাই নাই একসাথেই ঘুমাবো।
এই তো মাথায় বুদ্ধি খুলিছে। হট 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 হট।
বড় ভাই, গরু লাথি মারে তো।
গরুর মুখের দিক আমার, আমি গরু মারবো না খাবো সেটা আমার ব্যাপার। হট হট হট।
এই কে রে বড় ভাই, গাছ কাটছো কেন?
নিচের দিক আমার, আমার ভাগেরটা আমিও কাটছি, তোর বাপের কি?
আল্লাহ রে, পড়ে যাবে তো।
আগে নাম।
নামছি নামছি। ভাই, আর গাছ কাটার দরকার নাই, এখন থেকে এই গাছের ডাব দুই ভাইয়ে ভাগ করে খাবো।
বাহ বাহ, যত দিন যায় তত তো তোর বুদ্ধি বেড়েই চলেছে।
কি কাউসার, সব ঠিক আছে তো?
একদম সব ঠিক, সমানের সমান, খাপে খাপ। শোন, এটা আমাদের বাপের আপন ভাই, সালাম কর।
আসসালামু আলাইকুম চাচা।